Hello everyone, welcome back to our channel. সকাল সকাল এদিকে হচ্ছে দারুণ বৃষ্টি, সবাইকে গুড মর্নিং। অনেক দিন বাদে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর কেন এই কয়দিন ভিডিও করিনি সেই সংক্রান্ত একটা ভিডিও খুব শিগগিরই আসতে চলেছে। চলুন তাহলে আজকের দিনটা শুরু করা যাক। আর আশা করি দেখেই বুঝতে পেরেছেন যে এখনও ভিডিওগুলো কল্যাণীর ভিডিওই যাচ্ছে। আর আজকেই হচ্ছে তার লাস্ট ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠেই যদি দেখা যায় এইরকম বৃষ্টি হচ্ছে, তাহলে সারা দিনটাই যেন কেমন একটা ঝিমিয়ে ঝিমিয়ে ঘুম ঘুম পায় এরকম একটা মনে হয়। তো চলুন আস্তে আস্তে এবার দিনটা শুরু করি। আর এখন ঘড়িতে বাজছে সকাল ওই 8টা মতন। এবার নিচে যাই, গিয়ে এবার চাটা খাই।
যা যা কলেজে যাবি, গিয়ে 1 2 ABCD পড়বি যা।
যা কলেজে যা, যা কলেজে চলে যা, যা গিয়ে চলে গেল।
ভাই যাচ্ছে কলেজে, আর ও তো অত বুঝতে পারছে না আমার ছেলে কাঁদছে ওর সাথে যাবে বলে। মানে যেই এখন বেরোবে, মানে বাবা, ভাই আর আদির পাপা, এই তিনজন যখনই বেরোবে কাউকে বেরোতে দেবে না, শুধু কান্না। এখন বৃষ্টি অনেকটাই কমেছে আর ঘড়িতে বাজছে ওই 9:30 মতন। আদির এদিকে স্নান টান হয়ে গেছে, এখন ওই 11টা মতন বাজে। আর আমাদের এই ঘরটার সামনে একটা আয়না আছে, এই আয়নাটা দেখে আর এইরকম করে ডান্স করছে, মুখের অঙ্গি ভঙ্গি করে এই সমস্ত। তারপরে ওকে খাইয়ে দাইয়ে আমারও স্নান টান হয়ে গেছে, এবারও ঘুমাবে। আর তার আগে চলছে এখানে আদর। ভীষণ আদর খেতে পছন্দ করে। মানে আমি যদি বলি না আয় তোকে একটু আদর করি, ও কী করবে, শুয়ে পড়বে। মানে ওর পিঠের মধ্যে যেন একটু সুড়সুড়ি দিয়ে দিয়ে ও উপুড় হয়ে পুরো শুয়ে পড়বে। আমার ক্লিপটা পেয়েছে আর নিজে মাথায় দিয়ে দিয়েছে। মানে যেটা দেখবে সেটা ও কপি করবে। ক্লিপটা কোথায় দিতে হয় ও সেটাও জানে, চিরুনিটা দিয়ে মাথা আঁচড়াতে হয় ও সেটাও জানে। মানে আর আমি যদি কোনো একটা কিছু করি, কোনো একটা ন্যাকড়া দিয়ে কিছু মুছি, সঙ্গে সঙ্গে ও সেটাও মোছা শুরু করে দেবে। মানে যা দেখবে সব কপি করবে। আর এইটাও আরেকটা কপির মধ্যে, এইটা হচ্ছে অদ্রিজার একটা গেম। এইরকমভাবে এটা বড় করে আবার এটাকে বিভিন্ন রকম করা যায় আর কি স্টাইল। তো ও এটা একবার দেখিয়ে দিয়েছি যে এরকমভাবে টান তাহলে আওয়াজ হবে, ব্যাস বারবার সেটা করছে। সন্ধেবেলায় আজকে স্ন্যাক্স হচ্ছে গিয়ে ম্যাগি আর চাউমিন মিক্স করে বানানো হয়েছে। আর এটা সত্যি খুব দারুণ লাগে খেতে। আর এটা আজকে ভাই বানিয়েছে। বিকেলবেলা খেলাধুলা হলো, সন্ধেবেলা খাওয়া দাওয়া হলো, এইবার তো রয়েছে পড়াশোনা। তো এই যে ওকে নিয়ে জোর করে এখানে পড়াতে বসেছে, যদিও ওকে জোর করে পড়াতে বসাতে হয় না, ও ভীষণই মানে এখনও অবধি ইন্টারেস্ট দেখায়। মানে কিছু একটা পেলে সেটা নিয়ে বই হোক বা কোনো একটা কাগজ হোক সেটা নিয়ে বসে পড়ে। তো এখানে ওকে ওই নাম, অ্যাড্রেস, তারপরে রাইমস এই সমস্তই মুখে মুখে একটু জাস্ট বলা, আর কিছুই না, কোনো প্রেশারাইজড না, কিছু না, জাস্ট খেলার ছলে। কি সুন্দর চুপ করে বসে বসে শুনছে দেখুন, মানে ওর সামনে বকবক করলেও ও এরম চুপ করে শোনে।
Johnny Johnny, yes papa. Eating sugar, no papa. Telling lie, no papa. Open your mouth, ha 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 ha. একটু হাসো, একটু হাসো। Twinkle twinkle little star, how I wonder what you are. তোমার বেলি কোথায়? বেলি, ইয়েস। হেড কোথায়? হেড, ইয়েস। লেগস কোথায়? Leg, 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 where your leg? তোমার পা কোথায়? পা, লেগ।
এরা এখানে পড়াশোনা করে যাক, আর তারপরে ভিডিওটা রাতে কন্টিনিউ করা হয়নি। তারপরে চলে এসেছি পরের দিন সকালবেলা। তো সবাইকে আবার গুড মর্নিং, আরও একটা নতুন দিন। আদি এখানে এই যে একজন খেলার সঙ্গী পেয়েছে, ছোট দাদা বা দিদি পেলে তো ও খুবই খুশি। আর এইটা হচ্ছে কি পাশের বাড়িতেই একটা বাচ্চা আর কি, ও আমাদের বাড়িতে মাঝে মধ্যেই আসে। আর এই আদি এরকম একটা পেলে ও এত হুড়োহুড়ি করতে পারে, মানে এই যে বাচ্চা ছেলেটি ও বিরক্ত হয়ে যাচ্ছে, বলছে আমার গায়ের মধ্যে উঠে যাচ্ছে, এত হুড়োহুড়ি করছে, ও হাঁপিয়ে যাচ্ছে। আর ও কিছুতেই ওকে ছাড়বে না, ও বাড়ি চলে যাবে, ওকে বাড়িতে যেতে দেবে না। কি বলবো, মানে আরেকজনকে পেলে ও সব ভুলে যায়। সকাল থেকে ঘরের মধ্যে রয়েছে তো এখন স্নান টান হয়ে গেছে, কিন্তু ও কিছুতেই আর থাকতে চাইছে না, মানে একটু বেরোতে চাইছে বা ওই একটা ঘরের মধ্যে ওর ঠিক একটা আনইজি ফিল হচ্ছে। তাই এবার আমি একটু ঘুরতে নিয়ে আসলাম। কোথায় আর ঘুরতে নিয়ে যাবো এই দুপুরবেলা, এখন ওই 11:30 মতন বাজে। তাই এবার এই ঘরটার থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, একটু তো চেঞ্জ হবে। আর খাটের মধ্যে ওই হুড়োহুড়ি করছে, এই করছে। এখান থেকে গিয়ে তারপরে ওকে একটু খাইয়ে দেবো, তারপর আমি স্নান টান করবো।
এইটা এইটা। হাসি। তোল তোল তোল। বাজিয়ে যাচ্ছে তবলা।
ই মা,
বাজা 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 বাজা।
এই মারে না বাবা, মারে না। দুপুরবেলা শুয়ে আছি সব, আর এই যে ভাইও শুয়ে আছে, আর ওর পেটের মধ্যে এরকম করছে, গেঞ্জি তুলে ওকে কি বিরক্ত করছে দেখুন। এই কয়দিন থেকে খুব মামা ভক্ত হয়ে গেছে। আসলে ওই সকালে বিকালে একটু ঘোরায় তো, এই জন্য বেশি ওকে এই করা। সারাক্ষণ শুধু মামা মামা। নতুন এটা শিখেছে তো, যখন প্রথম ও দাদা শিখেছিল তখন সারাদিন দাদা দাদা, তো এখন এটা শিখেছে সারাদিন মামা। সবাই মিলে একটু গল্প করছি, তো তারপরেই একটু রোদটা পড়লেই রেডি হব, তারপর বেরিয়ে যাব। এই যে এখানে এখন রেডি হচ্ছি, ছেলেকেও রেডি করছি। একটু বিকেল বিকাল গেলে কি হয়, ও একটু দেখতে পারে, আর সন্ধ্যা হয়ে গেলে ও মানে ব্যাপারটা এনজয় করতে পারে না। তো ঘুম থেকে উঠে গেছে, তো তাড়াতাড়ি তাহলে বেরিয়ে যাই। আর অনেক দিনই এখানে থাকলাম, মোটামুটি ওই এক সপ্তাহ মতন, কিন্তু ভিডিওগুলো দিতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, তার কারণ আমি এডিটিং করতে পারছি না। সেটা আমি আপনাদের পরের ভিডিওতে অবশ্যই বলবো।
এইবার ফেরার পালা। তো এই ফেরার সময় এখানে বেশ ভালো লেবু পেলাম, আর সেখান থেকে নিয়ে নিচ্ছি। ও তো চা খেতে খেতেই চলে এসছে এখানে লেবু নিতে।
দিল না তো, আমি তো বললাম 100 টাকা নেবো।
এ ভাই কি পড়েছে? হ্যাঁ, কি পড়েছে তা?
আর এইদিকে এই যে হেলমেট পরবে, হেলমেট পরে ও বাইকে উঠবে, ও সব জানে একেবারে। তো চলুন এবার যাই, তারপরে গিয়ে দেখা হচ্ছে ওই বাড়িতে। চলে এসেছি বাড়িতে, লাইটগুলো জ্বালাই দেখি। আর এতদিন বাদে আসলাম তো বাবা কেমন একটা যেন লাগছে, মানে শান্তি শান্তি একটা লাগছে। আর সবথেকে বড় মানে ব্যাপার হলো এখন আমাকে সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। যদিও সবটাই পরিষ্কার আছে, তাও কিছু কিছু জায়গাতে ধুলো আছে, যেহেতু ছোট বাচ্চা সেই জন্য। তো আমার মোটামুটি হয়ে গেছে সমস্ত কিছু ক্লিন করা। আর এদিকে ছেলে আমার পড়তে বসে গেছে। আসলে বইটাও ওই বাড়িতে নিয়ে যায়নি তো, অনেক দিন বাদে বইটা পেলো, তাই এটা নিয়ে বেশ অনেকক্ষণ খেলা করছে। এইদিকে এই যে সব ব্যাগপত্রগুলো ছিল, মোটামুটি 3-4টে ব্যাগ সব ক্লিন হয়ে গেছে। এইদিকে আমার খিদে পেয়ে গেছে, এখন রাত 8টা বাজে, তাই জন্য একটু চাউমিন আনা করিয়েছি। আসলে গিয়েই এত কাজকর্ম, প্রায় 1.5 ঘন্টা লেগেছে সবটা গুছাতে। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করলাম। Thank you.